Happy birthday to you, Anas. Happy birthday to you, Sina.
Happy birthday to you. আজকে আমাদের বড় ছেলে আবু সাবাদ সিনানের শুভ জন্মদিন। গত 28 জানুয়ারি ছিল ছোট ছেলে আবু সাফওয়ান আনাসের জন্মদিন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও,
সেদিন কোনো কেক কাটতে পারিনি।
দাঁড়াও।
আজকে দুজনে মিলে একটা কেক আমরা কাটতেছি ঘরোয়াভাবে।
ওর হাতে,
দুজনের জন্মদিন সেলিব্রেট করতেছি।
কাটাই অনেক।
ওর হাত ধরো, ওর হাতে।
দুজনে একসাথে কেক কাটতেছে, দুই ভাইয়ে একটা কেক। আমাদের যদি কোনো আনুষ্ঠানিক জন্মদিনের অনুষ্ঠান না, বাইরে কোনো অতিথি নেই, আমরাই বাসায় শুধু আমরা চারজন, দুই ছেলে।
সিনান খাওয়াই দাও আনাসকে, কাটবো। কেমন?
তোমার দাদাকে একটু কেক খেয়ে দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও। দাদাকে একটু কেক খাওয়াই দাও। তোমার দাদা তোমাকে খাওয়াই দিছে।
এই যে কাটাই তো আছে,
কাটতে দাও, কাটতে দাও।
কাটা আছে তো। এই যে নিচেরটা কাটো, এটা কাটো।
তুমি উঠাই দাও ওর হাতে।
দাদাকে খাওয়াই দাও।
এই না, হা করো, হা করো।
তোমাকে খাওয়াবে, তোমাকে খাওয়াবে।
ওর হাতে দাও।
তোমাকে খাওয়াই দেবে।
তুমি যেটা খাও।
Happy birthday Sinan and Anas.
ছোটের ডিম লাগাবো।
খুব মজা লাগতেছে, ভালো লেগেছে।
আমাকে সবাই হ্যাপি বার্থডে উইশ করুন।
হ্যাপি বার্থডে উইশ করবে তোমাকে সবাই।
একটু কেটে খাও এখান থেকে।
হ্যাপি বার্থডে। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন দীর্ঘায়ু লাভ করে, আল্লাহ তাআলা নেক হায়াত দান করে এবং ভালো মানুষ হতে পারে,
এখান থেকে কেটে খাও।
সুসন্তান হিসেবে ওদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারে। সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।